তো আমরা চলে এসেছি। দেখো, প্রথমেই রয়েছে দুটি একটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আমাদের এই বসুন্ধরা কোন কোন সম্পদে ভরা? আমাদের এই বসুন্ধরা ধন, ধান ও পুষ্পে ভরা। ঠিক আছে, আমরা সম্পদ বলতে এগুলোই লিখব, আমরা আলাদা করে ফসল, তারপর তোমার খনিজ সম্পদ এইসব লিখতে যাব না। ঠিক আছে, আমরা আমাদের কবিতায় লেখা আছে যেরকম ধন, ধান আর পুষ্প, আমরা এটাই লিখব। ধান্য কথার অর্থ হচ্ছে ধান। তারপরে খয়ের দাগে দেখো, সকল দেশের সেরা দেশ কোনটি? সকল দেশের সেরা দেশ কবির জন্মভূমি। আমার জন্মভূমি দেশটি কেমন? আমার জন্মভূমি দেশটি স্বপ্ন দিয়ে তৈরি ও স্মৃতি দিয়ে ঘেরা। চারের দাগে দেখো বলছে, কবি কোন দেশকে সকল দেশের রানী বলেছেন? কবি তার জন্মভূমিকে সকল দেশের রানী বলেছেন। দুইয়ের দাগে দেখো, দুই তিন তিন চারটি বাক্যে উত্তর দাও। কয়ের দাগে কি রয়েছে? জন্মভূমিকে সকল দেশের সেরা বলা হয়েছে কেন? দ্বিজেন্দ্রলাল রায় রচিত জন্মভূমি কবিতায় কবি জন্মভূমিকে সকল দেশের সেরা বলেছেন। জন্মভূমি হলো সেই স্থান যেখানে কোনো মানুষ জন্মগ্রহণ করে। এই জন্মভূমি মাতৃ সমান, মায়ের মতোই তার ধন ধান পুষ্প দিয়ে একটি শিশুকে মানুষ করে। তাই জন্মভূমিকে সকল দেশের সেরা বলা হয়েছে। দেখো, এই কবিতায় প্রশ্নের উত্তরগুলো তুমি ডিরেক্ট টেক্সট থেকে তুলতে পারবে না, তোমাকে নিজের মতো করে গুছিয়ে লিখে নিতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত, যেহেতু খুব ছোট্ট একটা পোর্শন নেওয়া হয়েছে, তো সেই জন্য একটা প্রশ্নের উত্তরের সঙ্গে আর একটা প্রশ্নের উত্তরের অনেকটা মিল আছে। তো সেই জন্য এরকম ক্ষেত্রে দেখবে আমি প্রশ্নের উত্তরের বাক্যগুলো পরিবর্তন করি না, একই রকম রেখে দিই। তার কারণ এর ফলে কী হবে, তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে, মনে রাখতে সুবিধা হবে, লিখতে সুবিধা হবে, সেই জন্য আমি একই রকম লিখে দিই। দেখবে এখানেও দেখবে যে বিভিন্ন কোশ্চেনের উত্তর একই রকম রয়েছে, তো একটু এদিক ওদিক চেঞ্জ করে প্রায় একই উত্তর, তো সেই চেঞ্জগুলো করে নিয়ে উত্তরটা একই রেখে দিয়েছি, ঠিক আছে। বেশ, চলো তারপরে প্রশ্ন দেখো ক্ষয়ের দাগে, জন্মভূমি দেশটির প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করো। কবি দ্বিজেন্দ্রলাল রায় তার কবিতা জন্মভূমিতে তার নিজের জন্মভূমির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করেছেন। এই দেশ ধন ধান্য পুষ্পে ভরা। এদেশের মতো এত উজ্জ্বল চন্দ্র সূর্য গ্রহ তারা কোথাও দেখা যায় না। যখন আকাশে মেঘ ওঠে তখন কালো মেঘে বিদ্যুতের খেলা দেখা যায়। এদেশের মানুষ পাখির ডাকে ঘুমায় এবং পাখির ডাকে জাগে। ব্যাস, এইটুকু বললেই উত্তর হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো বলছে কি গয়ের দাগে, কোন দেশকে কেন সকল দেশের রানী বলা হয়েছে? দ্বিজেন্দ্রলাল রায় রচিত জন্মভূমি কবিতায় কবি জন্মভূমিকে সকল দেশের রানী বলেছেন। এদেশের মতো এত অপরূপ সৌন্দর্য আর কোনো দেশের নেই বলে কবির বিশ্বাস। এই দেশ ধন ধান্য পুষ্পে ভরা। এদেশের মতো এত উজ্জ্বল চন্দ্র সূর্য গ্রহ তারা কোথাও দেখা যায় না। যখন আকাশে মেঘ ওঠে তখন কালো মেঘ বিদ্যুতের খেলা দেখা যায়।
এদেশের মানুষ পাখির ডাকে ঘুমায়, পাখির ডাকে জাগে, তাই কবি তার জন্মভূমিকে সকল দেশের রানী বলেছেন। দেখো, সকল দেশের রানী বলারও যা কারণ, সকল দেশের সেরা বলারও একই কারণ, সেই জন্য এই দুটি প্রশ্নের উত্তর দেখবে একই রয়েছে। পরবর্তীতে গিয়ে আমরা দেখব যে সকল দেশের সেরা কেন বলেছে, ঠিক আছে? তিনের দাগে দেখো কি বলছে, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। কবি স্বপ্ন দিয়ে তৈরি বলতে কি বোঝাতে চেয়েছেন? স্মৃতি দিয়ে ঘেরা বলা হয়েছে কেন? উদ্ধৃত অংশটি দ্বিজেন্দ্রলাল রায় রচিত জন্মভূমি কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি স্বপ্ন দিয়ে তৈরি বলতে বুঝিয়েছেন যে দেশের সকল মানুষ তার নিজের জন্মভূমিতে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন বাস্তবায়িত করার চেষ্টা করে, তাই এই দেশ সকলের স্বপ্ন দিয়ে ঘেরা। তারপরে দেখো পরবর্তী পোর্শনটার উত্তর, জন্মভূমি হলো সেই স্থান যেখানে মানুষ জন্মগ্রহণ করে, ছোট থেকে বেড়ে ওঠে এবং যার কোলে মৃত্যু গ্রহণ করে। আচ্ছা, মৃত্যু গ্রহণ অবধি থেকে গেছে, মৃত্যু গ্রহণ করে, ঠিক আছে? এডিট করে নিই, দাঁড়াও এক মিনিট। ব্যাস, এই যে যার কোলে মৃত্যু গ্রহণ করে। ছোট থেকে বৃদ্ধ বয়স অবধি অনেক স্মৃতি জড়িয়ে থাকে এই জন্মভূমিকে ঘিরে, তাই কবিতায় বলা হয়েছে যে জন্মভূমি স্মৃতি দিয়ে ঘেরা, ঠিক আছে? এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্নের উত্তর, এটা তোমরা নিজের নিজের মতো করে আলাদা করে লিখতে পারো, আমি আমার মতো একটা লিখে দিয়েছি। তোমার জন্মভূমির নাম লেখো, তার প্রতি তোমার অনুভূতি লেখো। আমার জন্মভূমির নাম ভারত। আমি জন্মগ্রহণ করি ভারতের বুকে এবং বেড়ে উঠছি ভারতেরই কোলে। এই দেশের মাটি আমাকে খাদ্য ও জল যোগায়, বাতাস অক্সিজেন যোগায়, বসবাসের আবাসস্থলটিও জন্মভূমির বুকে। তাই এই জন্মভূমি আমার কাছে মায়ের চেয়ে কম কিছু নয়। দেখো, প্রত্যেকেরই নিজের নিজের দেশের প্রতি আলাদা করে ভালোবাসা থাকে, সেই অনুভূতি যদি আমরা বড় করে লিখতে যাই অনেক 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 লিখতে হবে, লিখে হয়তো শেষই করা যাবে না। সেই জন্য ছোট্ট করে জাস্ট কয়েকটা লাইনের মধ্যে তোমরা উত্তরটা লেখার চেষ্টা করবে, ঠিক আছে? গয়ের দাগে দেখো, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। দেশটি কেমন? এমন দেশটি কোথাও খুঁজে পাওয়া যাবে না কেন? ওই যে বললাম আগে একটা প্রশ্নের উত্তর একই নিচে থাকবে। দেখো দেখো, উদ্ধৃত অংশটি দ্বিজেন্দ্রলাল রায় রচিত জন্মভূমি কবিতা থেকে নেওয়া হয়েছে। দেশটি সকল দেশের সেরা, এমন দেশটি আর কোথাও খুঁজে পাওয়া যাবে না একথা কবি বলেছেন, কারণ এদেশের মতো সুন্দর দেশ আর কোনো দেশ নেই বলেই কবির বিশ্বাস। দাঁড়াও এক মিনিট, এখানে একটু গোলমাল হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এবার ঠিক আছে। দেখো, এমন দেশটি আর কোথাও খুঁজে পাওয়া যাবে না একথা কবি বলেছেন, কারণ এ দেশের মতো সুন্দর দেশ আর কোথাও নেই বলেই কবির বিশ্বাস। এই দেশ ধন ধান্য পুষ্পে ভরা। এদেশের মতো এত উজ্জ্বল চন্দ্র সূর্য গ্রহ তারা কোথাও দেখা যায় না। এমন যখন আকাশে ঘন মেঘ ওঠে তখন কালো মেঘে বিদ্যুতের খেলা দেখা যায়। এদেশের মানুষ পাখির ডাকে ঘুমায়, পাখির ডাকে জাগে। তাই কবির মতে এমন দেশ আর কোথাও নেই।
এরপর যেগুলো তোমাদের বললাম যে যেগুলো খুব একটা প্রয়োজন নেই, তোমরা টেক্সট দেখে ওইসব দাগের উত্তরগুলো করে নিতে পারবে, তো ওগুলো ওখান থেকেই করে নিও। আমি সাতের দাগের প্রতি শব্দগুলো লিখেছি। দেখো, বসুন্ধরা দুটি করে লিখতে বলেছে, তাই দুটি করেই লিখে দিয়েছি। বসুন্ধরা কি? বসুন্ধরা হচ্ছে গিয়ে পৃথিবী, ধরিত্রী। তড়িৎ হচ্ছে গিয়ে বিদ্যুৎ, অশনি, পাখি, বিহঙ্গ, পক্ষী, চন্দ্র, চাঁদ, সোম, পুষ্প, ফুল, কলি, তারা, নক্ষত্র, তারকা, সূর্য, ভানু, তপন। এছাড়াও আরও অনেক প্রতিশব্দ আছে, সেগুলো তোমরা যদি মনে রাখতে পারো বা জানতে পারো আরও ভালো, জানার চেষ্টা করো, ঠিক আছে? পদান্তর দেখো, পদান্তর মানে হচ্ছে এক পদ থেকে অন্য পদে, মানে কোনো একটা শব্দ যদি ক্রিয়াপদে থাকে তাহলে সেটাকে আমরা কি করব না অন্য কোনো পদ, অন্য কোনো পদ বলতে কোন পদ হতে পারে, সেটা বিশেষ্য পদ হতে পারে, সেটা বিশেষণ হতে পারে, ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? তো এভাবে পদ পরিবর্তন করা হয়। দেখো, আকাশ পদ পরিবর্তন করে কি আকাশী, কাল কালান্তর, দেশ দেশত্ব, দৈনিক দিন, সুন্দর সৌন্দর্য, নীতি নৈতিকতা, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে তোমাদের জন্মভূমি কবিতা থেকে যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো আলোচনা। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো আশা করি তোমরা নিজেরাই পারবে। যদি না পারো কেউ আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবে যে এগুলো এগুলো পারছি না বা এগুলো এগুলো বলে দিন, আমি কমেন্টেই তোমাদের সেই জিনিসগুলোর উত্তর দিয়ে দেবো। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা, সবসময় যেটা বলি যে ভিডিওটা যদি কোনো কিছু খামতি আছে মনে হয় বা যদি মনে হয় যে এই টপিকগুলো করলে, এখন তো তোমরা যে যে টপিকগুলো বলছো সেই টপিকগুলোর ওপরেই ভিডিও করা হচ্ছে, তো তোমরা আমার যদি মনে করো যে এই টপিকগুলোর ওপরে করলে ভালো হয় বা এরকমভাবে না করে অন্য কোনো রকমভাবে করলে ভিডিও ভালো হয়, তো সেই সাজেশনগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে বা খারাপ লাগলে দুটোই কমেন্ট বক্সে জানিও। আর সবসময় যেটা বলা, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, কারণ ভিডিওগুলোতে ভিউজ এলে আরও নতুন নতুন ভিডিও করার এনার্জি আলাদা আলাদা রকমভাবে পাওয়া যায়। তো এটুকুই বলার, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে।